আমল সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল, পৃথিবীতে অসংখ্য আমল আল্লাহ তাআলা মানব জাতির জন্য বানিয়েছেন, সেই সকল আমল সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল সম্পর্কে আজকে আলোচনা করব। যে আমলটা অস্বীকার করলে বান্দা কাফের হয়ে যাবে, যে আমলটা ছেড়ে দিলে বান্দা বেঈমান হয়ে যাবে, যে আমলটা না করলে বান্দা ফাসিক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যে আমলটা না করলে বান্দা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের সংস্পর্শ যেতে পারবে না, যে আমলটা না করলে বান্দা ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, যে আমলটা না করলে বান্দা ঈমান হারা বেঈমান হয়ে কাফের হয়ে মৃত্যুবরণ করবে। সেই আমল সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমরা শ্রবণ করব এবং আমল করব। চিৎকার, আবারও চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা বলছে সমর্থবান ব্যক্তি, যাদের সমর্থ আছে, যাদের অ্যাবিলিটি আছে, যাদের যোগ্যতা আছে, যাদের সম্পত্তি আছে, যাদের সয় সম্পত্তি আছে, যারা হজ করার যোগ্যতা অর্জন করেছে, ওই সকল বান্দার জন্য আল্লাহর জন্য হজ করা আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান কাফারা, যারা অস্বীকার করে, যারা সরে যায়, প্রত্যাখ্যান করে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। সুবহানাল্লাহ বলেন না। বান্দার যেই সকল শব্দ আছে না করা, না করার যেই সকল শব্দ বাক্য অন্তরের মধ্যে অস্বীকার করার যেই সকল বাক্য অন্তরের মধ্যে গোপন করে রেখেছে, সেই সকল গোপনীয় বিষয় পৃথিবীর কোনো মানুষ জানে না। যিনি জানেন তিনি আপনার আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। সে আল্লাহ তাআলা বলছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, এই হজ এই হজ করার মাধ্যমে একজন বান্দা আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দার অন্তর্ভুক্ত হতে পারে। সুবহানাল্লাহ বলেন না।
ও যুবক বাবারা, বন্ধুরা আমার, সৈয়দ আব্দুল আলী জামে মসজিদের সমগ্র আশেক রাসূল, নবী প্রেমিক, ওলি প্রেমিক বাবারা, বন্ধুরা, একটু মনের কান দিয়া শুনবেন। দুনিয়াতে যত শত আমল আছে, ওই সকল আমল আপনি মাঝে মধ্যে ছেড়ে দেন, ওই সকল আমলের জন্য সম্পত্তির প্রয়োজন হয় না। নামাজ পড়তে সম্পত্তির প্রয়োজন হয় না, নামাজ পড়তে টাকার প্রয়োজন হয় না। নামাজ হলে আমল সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল। চিৎকার মেরে বলি সুবহান। নামাজ পড়তে টাকা লাগে? টাকা লাগে না। ভালো কাজ করতে টাকা লাগে না। ওই সকল আমল আপনি ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আবার পুনরায় পড়বেন, ছাড়ার কোনো সুযোগ, অস্বীকার করবেন, কিন্তু অস্বীকার করলে আপনি গুনাহগার হবেন, বেঈমান হবেন না, গুনাহগার। তবে জীবনে একবার সামর্থ্যবান বান্দার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ ফরজ করেছেন। যেই বান্দা এই হজকে অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে, ওমান কাফারা, আমার আল্লাহ তাআলা বলছে ওই বান্দার মনের সমগ্র গোপন শব্দগুলো, সকল গোপনীয় কাজগুলো পৃথিবীর কোনো মানুষ দেখে না, বুঝে না, জানে না। আমি রব সব কিছু জানি, আমি রব সব কিছু বুঝি। ওই বান্দার সেই সকল আমলগুলো আমি জানি, সে অস্বীকার কি জন্য করেছে, সে ছেড়ে কি জন্য দিয়েছে। যদি সে প্রকৃতভাবে অহংকার বশীভূত হয়ে বশীভূত হয়ে সে যদি হজকে প্রত্যাখ্যান করে ছেড়ে দেয়, তাহলে সে কাফের হয়ে যাবে। তাহলে সে কি হবে? কি হয়ে যাবে বলেন না? কাফের হয়ে যাবে। আপনি দেখতে মানুষ, আপনার চোখ আছে, ইমানদারের চোখ আছে, আপনার হাত আছে, ইমানদারেরও হাত আছে, আপনার পা আছে, ইমানদারেরও পা আছে, আপনার বুদ্ধি আছে, ইমানদারেরও বুদ্ধি আছে, আপনি ব্যবসা করেন, ইমানদারেরও ব্যবসা করে। যুবক একটু মনের কান দিয়া শুনবেন, ইমানদার যেগুলো করে সেগুলো আপনি করেন, ইমানদার খায় আপনিও খায়, ইমানদার সে সংসার করে আপনিও সংসার করেন। ইমানদারের সংসারের সাথে, ইমানদারের ধ্যান ধারণা চিন্তা শক্তির সাথে আপনার মতো কাফের বেদিনীর চিন্তা শক্তির চাইতে অনেক ঊর্ধ্বে। চিৎকার মেরে বলি সুবহান। ইমানদার ধ্যান ধারণা চিন্তা চেতনা হলো আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া। সে গাড়ি চালায়, সে রিক্সা চালায়, সে ভ্যাবি ট্যাক্সি চালায়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। সুবহানাল্লাহ বলেন না। একমাত্র কার সন্তুষ্টির জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। তাহলে হজ করতে গেলে এই যে আল্লাহ তাআলা আপনার উপর আমার উপর হজকে ফরজ করেছেন, হজকে কি করেছেন? ফরজ করেছেন। এই ফরজ বিধানটা রোকন সমূহের পাঁচটা রোকন, রোকন কয়টা বলেন? পাঁচটা। এই পাঁচটা রোকন সমূহের মধ্যে চতুর্থতম রোকনের নাম হলো হজ। সুবহানাল্লাহ বলেন না। এটা হলো আমাদের মুসলমানদের রোকন, ফাউন্ডেশন, স্তম্ভ। কয়টি? পাঁচটি স্তম্ভ। তন্মধ্যে চতুর্থ নম্বর স্তম্ভ অর্থাৎ রোকনের নাম হলো হজ। যে ব্যক্তি এই পাঁচটা স্তম্ভ, এই পাঁচটা রোকনের মধ্য থেকে কোনো একটা রোকন ছেড়ে দিল, সে ব্যক্তি কাফের হয়ে গেল, সে ব্যক্তি কাফের হয়ে গেল, সে ব্যক্তি ঈমান হারা বেঈমান হয়ে গেল। সবাই বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই হজ অস্বীকার করা যাবে? সবাই বলে না মুরব্বী, হজ অস্বীকার করা যাবে? হজ অস্বীকার করা যাবে না, হজ করতে হবে। এখন আপনি বলতেছেন, অনেকে মনে করে আমার তিনটা মেয়ে আছে, এই মেয়েগুলোকে বিয়া দেওয়া আমার জন্য ফরজ। মেয়েগুলোকে বিয়ে দেওয়া কি ফরজ? মেয়েগুলোকে বিয়ে দেওয়া ফরজ। মেয়ে বিয়ে দেওয়ার পরে তারপর আমি হজে যাওয়ার জন্য নিয়ত করব। এগুলো হচ্ছে ভ্রান্ত মতামত, ভ্রান্ত চিন্তা শক্তি, এগুলো করবেন না। আল্লাহর দরবারে সব সময় নিয়ত করবেন, আয় আল্লাহ আমাকে হজে নিয়ে যাও। আল্লাহ তোমার হাজিদেরকে এবার তুমি হজে নিয়ে যাচ্ছ, মদিনায় মনাওয়ারার বরকত হাসিল করাচ্ছ, ওই আরাফাতের ময়দানে হাসিল করাচ্ছ, আরাফাতের ময়দানের বরকত হাসিল করাচ্ছ, সাফা মারওয়ার বরকত হাসিল করাচ্ছ, মাকামে ইব্রাহিমের বরকত হাসিল করাচ্ছ, আয় আল্লাহ জমজম পানির বরকত তাদেরকে হাসিল করাচ্ছ। আল্লাহ জীবনে একবার হলে তোমার খানায় গড়, খানায় কাবা, ওই আরাফার ময়দান, মাকামে ইব্রাহিম, ওই জমজম কূপ, অর্থাৎ ওই দয়াল নবী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের বারাকাত আমাকেও একবার হাসিল করার তৌফিক নসিব করিও। চিৎকার বলি সুবহানাল্লাহ। এই নিয়ত রাখতে হবে। যদি আপনি মনে করেন আমি আগামী বছর আমার দশখানি সম্পত্তি আছে, ওই সম্পত্তি বিক্রি করে আমি আগামী বছর হজে যাব, যদি সম্পত্তি বিক্রি না হয় আমি হজে যাব না, এই ধরনের চিন্তা করলে হবে? এই ধরনের চিন্তা করলে হবে না। আপনি সদা সর্বদা সদা সর্বদা আপনি কি করবেন? নিয়ত করে রাখবেন, আল্লাহ কখন আপনাকে কবুল করে, কখন আপনাকে মক্কা মক্কা মোকাররমায় নিয়ে যায়, মদিনা মুনাওয়ারায় আপনাকে নিয়ে যায়, সেটা আল্লাহ আর আপনার নিয়তের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। সুবহানাল্লাহ বলেন না। এখন আপনি বসে আছেন, আমার মেয়ে বিয়ে দিলে তারপরে যাব, আমার সম্পত্তি বিক্রি করার পরে যাব।
আমার ব্যবসার মধ্যে উন্নতি লাভ হলে তারপরে যাব, এই নিয়ত নিয়ে যদি বসে থাকেন, নিয়ত না করে যদি বসে থাকেন, এটা পাগলামি। এটা কি? জোরে বলেন না, এটা কি? পাগলামি। এগুলা করবেন না, এটা করতে হবে। জীবনে একবার হইলে আপনার হজ করতে হবে। এই নিয়ত আপনার থেকে আগে করতে হবে, নিয়ত করতে হবে। এখন আসেন, অনেকে আছেন হজ করে, হজে সবাই যায়, প্রতি বছর হজ করে, প্রতি বছর কি করে? হজ করে, কিন্তু অন্যের হক নষ্ট করে, তার হজ হবে? প্রতি বছর হজ করে, তার নামের আগে আল হজ লেখে, কিন্তু সে তার ভাইয়ের হক নষ্ট করেছে। আহা, আপনার একজন ছোট ভাই, আপনার একজন বড় ভাই, সে ভালো বলে, নম্র ভদ্র সভ্য বলে, সে নরম তবিয়তের মানুষ বলে, আপনি বড় ভাই সব কিছু বুঝেন বলে তার উপর চাপাই দিতে পারেন না, তাকে ঠকাই দিতে পারেন না, তার সম্পত্তি তাকে পরিপূর্ণভাবে আদায় করবেন। আদায় করে আপনি একবার নয় শতবার হজ করলেও আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আপনার আরেকজনের হক মেরে দিয়ে, হক তার হক তার হাতে না দিয়ে আপনি যদি হজ করেন, হজ হবে? হজ কবুল হবে? আপনি ঋণগ্রস্ত, আপনি ঋণগ্রস্ত, আপনি ঋণে পড়ে গেছেন, আগামী এই সামনে কোরবান করবেন, প্রতি বছর করেন, এই বছর আপনি ঋণে পড়ে গেছেন, শোক শরমে সমাজের মধ্যে কিভাবে চেহারা দেখাবো, মুখ দেখাবো, প্রতি বছর তো কোরবানি করি, এবছর করব না, এবছর করব না, না কষ্ট করে হলেও কোরবানি করব, তাহলে এই কোরবানি হবে না, এই কোরবানি হবে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ আপনি ঋণগ্রস্তদের টাকা পয়সা, যতক্ষণ পর্যন্ত তাদের টাকা তাদের হাতে হস্তান্তর করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত। যদি কোরবানির আগের দিনও আপনি তাদের টাকা পরিশোধ করে দিয়েছেন, আপনার থেকে এখন কোরবানি করার জন্য দুই শতাংশ টাকা আছে, ওই টাকা দিয়ে আপনি ভাগা হইল কোরবানি দেন। সুবহানাল্লাহ বলেন না। এবার আসেন, আপনি হজ করতে যাবেন, প্রতি বছর হজ করেন, আপনার মায়ের মনে কষ্ট দিলেন, আপনার বাবাকে কষ্ট দিলেন, মায়ের সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সম্পর্ক নাই, ছোট ভাইয়ের সাথে সম্পর্ক নাই, পরিবারের সাথে সম্পর্ক নাই। ওদিকে রাসূলুল্লাহ বলেছে, রাসূলুল্লাহ বলেছে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীর আমল আল্লাহ তাআলা গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। গুনাহগুলোকে আল্লাহ তাআলা কি করেন না?
কোন বান্দার আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, যারা আত্মীয়তা সম্পর্ক ছেদ করে, ছেড়ে দেয়, বাদ দিয়ে দেয়, ডিভাইডেড করে, পৃথক করে, ওই সকল বান্দার আমল বদ আমলগুলো আল্লাহ ক্ষমা করেন না। সুবহানাল্লাহ বলেন না, ক্ষমা করেন না। যদি আল্লাহ ওই সকল বান্দার গুনাহ ক্ষমা না করে, তাহলে আপনি হজ করতে যাওয়ার পূর্ব মুহূর্তে আপনার ভাইকে আপনার মাতানোর দরকার। ভাই, আমি হজ করতে যাচ্ছি, তোমার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়েছে, তোমাকে আমি অনেক খারাপ মন্দ গালমন্দ করেছি, ভাই তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও, ভাই তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও। আপনার ছোট ভাইকে আপনি কলিজার মধ্যে আপনি জড়িয়ে ধরবেন, আল্লাহ তাআলা খুশি হবে, আপনার অতীতের আমলগুলোকে সঙ্গে সঙ্গে মোচন করে আপনাকে নিষ্পাপ বান্দা বানায়া দিবে। সুবহানাল্লাহ। তখন আপনি যখন হজ করতে যাবেন, আপনি যখন হজ করতে যাবেন, আপনার ওই হজ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে। সুবহানাল্লাহ বলেন না, কবুল করবে। এবার আসেন হজে যাওয়ার আগে হজের গুরুত্ব। আজকের বিষয় কি? হজের গুরুত্ব। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাজ্জা লিল্লাহ মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক। সুবহানাল্লাহ বলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবার জন্য আল্লাহ তাআলা হরজ হজ ফরজ করেছে। সবার জন্য আল্লাহ তাআলা কি করেছে? হজ ফরজ করেছে। কিন্তু এই হজ, হজে যাওয়ার পূর্ব মুহূর্তে বান্দা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, বান্দা সকল অশালীন কাজ, সকল মন্দ কাজ কর্ম থেকে, অন্যের হক নষ্ট করা থেকে, অন্যকে গালমন্দ করা থেকে, অন্যের মনে কষ্ট দেওয়া থেকে বান্দা নিরাপদ থাকবে, মুক্ত থাকবে, পরিষ্কার থাকবে, সবাই তাকে ভালো বলবে। সুবহানাল্লাহ বলেন না। যদি বান্দা হজে যাওয়ার নিয়ত করে, নিয়ত করার পর থেকে বান্দা যাকে যাকে কষ্ট দিয়েছে, যাকে যাকে কষ্ট দিয়েছে, ভাইকে কষ্ট দিয়েছে, খালাকে কষ্ট দিয়েছে, পরিবারের মুরব্বীদেরকে কষ্ট দিয়েছে, রাস্তায় রাস্তায় সাক্ষাৎ হলে আপনি মুরব্বীকে বলবেন, ওগো আমার মুরব্বী, আমি আগামী বছর এত তারিখে আমি হজ করতে যাচ্ছি, নিয়ত করেছি, পাসপোর্ট ওকে, আমার সব কিছু ওকে, এখন শুধু যাওয়ার বাকি। আমি আপনার সাথে অনেক মন্দ ভাষায় কথা বলেছি, আপনার সাথে অনেক আমার মামলা হামলা হয়েছে, আপনি দয়া করে মায়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেন। আপনি ক্ষমা চাবেন, আমার আল্লাহ ক্ষমাকারী বান্দাকে বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন। যে ক্ষমা চায় আর যে ক্ষমা করে, যে ক্ষমা চায় যে ক্ষমা করে, ওই দুইটা বান্দাকে আমার আল্লাহ বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন না।
সেজন্য সব সময় একটা তবিয়ত নিজের মধ্যে সব সময় রাখবেন, একটা শিক্ষা, একটা আদর্শ নিজের মধ্যে সব সময় রাখবেন। ক্ষমা করবেন, ক্ষমা চাইবেন, ক্ষমা করবেন, ক্ষমা চাইবেন সব সময়। বা আলোচনার শুরুতে, কাজ করার শুরুতে বা শেষে আপনি বলবেন আমার কাজের মধ্যে ভুল হয়েছে, আমার বর্ণের মধ্যে ভুল হয়েছে, আমার আলোচনার মধ্যে ভুল হয়েছে, আপনাদের যারা আমার কথার মাধ্যমে কষ্ট পেয়েছেন দয়া করে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন। দেখবেন আল্লাহ তাআলা যে আপনি ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমাকারীকে বেশি পছন্দ করে, আর যারা ক্ষমা করতে পছন্দ করে তাদেরকেও আমার আল্লাহ বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা। এরপরে ওই বান্দা যারা নিয়ত করেছে, নিয়ত করার পর থেকে সমগ্র অশালীন কথা, কাজ কর্ম থেকে বিরত থেকেছে, ওই সকল বান্দার ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ওই বান্দার গুনাহগুলোকে আমার আল্লাহ এমন ভাবে ছড়িয়ে দেবে, এমন ভাবে মোচন করে দেবে, যেমনটি ভাবে একটা নবজাতক ছোট্ট কচি বাচ্চা এই মাত্র মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে দুনিয়ার ধরাধামে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হজের গুরুত্ব নিয়ে বিশাল বড় একটা হাদিসে মোবারকা তিনি ইরশাদ করেছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, দো জাহানের বাদশা নবী সরকারে দো আলম খুব সুন্দর করে একখানা হাদিসে মোবারকা বর্ণনা করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলি সুবহান। জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে বলছেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমাদের সামনে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ভাষণ দিচ্ছেন, আলোচনা করছেন। চিৎকার মেরে বলি সুবহান। নবীজি বলছেন, ফাকাল আইয়ুহান নাসু ক্বাদ ফারাদাল্লাহু আলাইকুম আলাইকুমুল হাজ্জা ফাহুজু। চিৎকার মেরে বলি সুবহান। নবীজি ওই ভাষণের মধ্যে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা ওই ভাষণের মধ্যে আল্লাহর নবী বলেছেন, হে লোক সকল, শুনে রাখো, জেনে রাখো, তোমাদের উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। আল্লাহর নবী বললেন, ফাহুজ্জু, তোমরা হজ আদায় করো। সুবহান। নবীজি বলছেন তোমাদের উপর আল্লাহ হজ ফরজ করেছে, ফাহুজ্জু ফাহুজ্জু, তোমরা সেই হজ আদায় করো, আদায় করো। এরপরে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা সরকারে দো আলম বলতে লাগলেন, ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ। নবীকে এক জৈনক ব্যক্তি প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, এই হজ কি প্রতি বছর করতে হবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ফাসাকাতা, নবীজি চুপ থাকলেন, নবীজি চুপ থাকলেন। হাত্তা ক্বালাহা সালাসান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলি সুবহান। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে ওই বান্দা, ওই জৈনক বান্দা, ওই জৈনক উম্মত আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, নবী গো, ওগো আল্লাহর নবী, এই হজ কি প্রতি বছর করতে হবে? নবীজিকে এই কথা এক একবার করে তিনবার বলেছেন। আল্লাহর নবী চুপ ছিলেন, আল্লাহর নবী চুপ থেকে নীরবতা প্রকাশ করলেন। আল্লাহর নবী বললেন, লাউ কুলতু নাআম লাউ ওয়াজাবা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, সুবহান। নবীজি বললেন, লাউ লাউ কুলতু নাআম, আমি যদি হ্যাঁ বলতাম। নবীজি বলছে, ওই জৈনক ব্যক্তিকে বলছে, আমি যদি হ্যাঁ বলতাম, লাউ ওয়াজাবাত, তাহলে তোমাদের জন্য প্রতি বছর এই হজ আমার আল্লাহ ফরজ করতেন, প্রতি বছর তোমাদের জন্য হজ করতে হতো। সুবহানাল্লাহ। নবীজি বলেন নাই, ফাসাকাতা, নবীজি চুপ ছিলেন। এরপরে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলতে লাগলেন, ওয়ালা মাস্তাতাতুম সুম্মা ক্বালা যারুনি মা তারাকতুম। চিৎকার মেরে বলি সুবহান। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ওগো জৈনক ব্যক্তি, শুনে রাখো, জেনে রাখো, প্রতি বছর তোমরা হজ আদায় করতে পারবা না, তোমরা ছেড়ে দিবা, তোমাদের তোমাদের সমর্থন থাকবে না, তোমাদের সম্পদ থাকবে না, তোমাদের ধন দৌলত থাকবে না, তোমাদের জন্য কষ্ট হয়ে যাবে। সেই জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ফাসাকাতা চুপ থাকলেন। চিৎকার মেরে বলি সুবহান।
নবীজি জানতেন প্রতি বছর আমার উম্মত হজ করতে পারবে না, সেই সম্পদ আমার উম্মতের মধ্যে থাকবে না। সেই জন্য এই যে এখানে একটা মামলা, নবীজি জানতেন, ফাসাকাতা, নবীজি চুপ থাকলেন। চাইলে তো আল্লাহর নবী লাউ কুলতু নাম বলতে পারতেন, পারতেন না? লাউ কুলতু নাম যদি আল্লাহর নবী বলে দিতেন তাহলে সকল মুসলিম উম্মার জন্য প্রতি বছর একবার হজ করা ফরজ থাকতো। এই ফরজ বিধান আমরা প্রতি বছর আদায় করতে পারবো না বলে নবীজি ফাসাকাতা, নবীজি চুপ থাকলেন, নবীজি নীরবতা প্রকাশ করলেন। সুবহানাল্লাহ বলেন না। ও যুবক বাবারা, বন্ধুরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা তিনি বলতে লাগলেন, ফা ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতিন সুওয়ালিহিম ওয়া ইখতিলাফিহিম। চিৎকার মেরে বলি সুবহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, যেই সকল বিষয় সম্পর্কে আমি তোমাদেরকে অবহিত করিনি, জানাইনি, সেই সকল বিষয় সম্পর্কে আমাকে প্রশ্নের পর প্রশ্ন করে, জিজ্ঞাসাবাদ করে মতবিরোধ তৈরি করো না। যেইভাবে যেভাবে আল্লাহর নবী বলতে লাগলেন, আলা আম্বিয়াইহিম ফাইদা আমারতুকুম শাইআ, সুবহানাল্লাহ বলেন না। যেইভাবে পূর্বের নবীগণের উম্মতেরা একের পর এক প্রশ্ন করে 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 নবী নবীর সাথে মতবিরোধ তৈরি করেছে এবং তারা তাদেরকে আল্লাহ তাআলা এই মতবিরোধ করার কারণে আল্লাহ তাআলা সেই সকল নবীর উম্মতদের উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছে। তোমরা ওই ধরনের মতবিরোধ তৈরি করো না। সুবহানাল্লাহ বলেন না। নবীজি জানতেন, নবীজি বলছেন তোমরা চুপ থাকো। নবীর জামানায়ও এই এমন কিছু উম্মত আছে যারা ফিতনা ফাসাদ তখনও ছড়িয়েছে, এখনো ছড়াচ্ছে, ঠিক কিনা বলেন? এখনো ছড়াচ্ছে, ঠিক না? সেই জন্য আল্লাহর নবী বললেন, শোনো আমার উম্মতেরা, আমার সাথে ওই সকল বিষয় সম্পর্কে মতবিরোধ করো না, চুপ থাকো, চুপ থাকো। নবীজি বললেন, ফাতু মিনহু মাস্তাতাতুম, আমি যখন যেই কাজের নির্দেশ দেই, আমি যখন যেই কাজের নির্দেশ দেই সেই কাজ তোমরা সাধ্য অনুযায়ী আদায় করো। এরপরে নবীজি বললেন, ওয়া ইদা নাহাইতুকুম আন শাইইন ফাদাফাউ ফাদাউহু, যখন আমি তোমাদেরকে যেই কাজ থেকে নিষেধ করি সেই কাজ থেকে তোমরা বিরত থাকবে। সুবহানাল্লাহ বলেন না। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা আরেকটা হাদিসে মোবারকা বলে আজকের আলোচনা সমাপ্ত করব। তো বলতে চাচ্ছিলাম, আমাদের থেকে জিলকদ মাস বিদায় নিচ্ছে, আগামী সপ্তাহ আসলে হয়তো জিলহজ মাসের এক তারিখ আমাদের নিকট প্রবেশ করবে, ঠিক কিনা বলেন? এ এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত একটা আমল আছে, ওই আমল জানার দরকার আছে না? সবাই বলেন না, জানার দরকার আছে কি আছে না? আছে। ওই আমলগুলো কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দশ দিন সম্পর্কে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, ইদা দাখালাল আশরু, যখন জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ, এই দশটা দিন যখন তোমাদের নিকট আসে, তোমাদের নিকট প্রবেশ করে, ওয়া ইনদাহু উদহিয়াতুন, যারা কোরবানি করার নিয়ত করেছো, মনস্থ করেছো, ইউরিদু আন ইউদহিয়া ফালা হুদান্না শা'রান ওয়ালা ইয়াকলিমান্না জুফরা, সুবহানাল্লাহ বলেন না, তারা যেন ওই দশ দিন হাতের নখ চুল যেন না ছাটে, সুবহানাল্লাহ বলেন না। এখন আরেকখানা হাদিসে মোবারকায় দেখলাম, এই হাদিসে মোবারকা থেকে বিভিন্ন মুহাদ্দিসগণ তারা এভাবে ব্যাখ্যা করেছেন। মনে করেন আমরা আমাদের মধ্য থেকে যারা কোরবানি করার যোগ্যতা আছে, সক্ষমতা আমরা যারা অর্জন করেছি, ওই সকল বান্দা ছাড়া আমাদের সমাজের মধ্যে এমনও কিছু বান্দা আছে যারা কোরবানি করার অ্যাবিলিটি, কোরবানি করার সক্ষমতা যাদের মধ্যে নেই, তাদের জন্য কি আমল? হ্যাঁ, ওই দশ এক তারিখ থেকে শুরু করে জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত কোরবানি গরুর গরুর গলায় আল্লাহর নামে ছুরি চালানোর আগ মুহূর্ত পর্যন্ত ওই বান্দা তদ্রূপ আমল করবে, নখ কাটবে না, চুল কাটবে না, গোঁফ কাটবে না। এই সুন্নত, এই মত অনুযায়ী যারা আমল করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদের আমলনামার খাতার মধ্যে কোরবানি করার সওয়াব দান করবে। সুবহান আল্লাহু আকবার। সকালেও একবার চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। যাক, আমি আর দীর্ঘায়িত করছি না, অনেক আলোচনা আলোচনা করতে গেলে অনেক আলোচনা, আর দীর্ঘায়িত করছি না। এখন আমাদের সামনে আমাদের সামনে আমাদের উদ্দেশ্যে কিছু আলোচনা নিয়ে আসছেন জনাব আপনাদের আপনাদের এই সকলের মহাব্বতের মানুষ, যাকে সব সময় আপনারা ভালোবাসেন, আপনাদের সকলের সকলের মনের মানুষ জনাব সাইফুদ্দিন সাহেব আজকে আমাদের সম্মুখে কিছু আলোচনা করবে করবেন। ওনাকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলোচনা তো দরকারি কথা।
প্রয়োজনে
আপনার এটা কি লাইভ যাচ্ছে?
না না ভিডিও হচ্ছে, এখানে আসছে, এখানে আসবে,
ও আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম।
দায়িত্ব নাই,
তো অনেক কাছে দরকার, অনেক।
এদিকে চলে আসো।
না না, অসুবিধা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমি কোনো কথাই বলতে চাচ্ছি না, যতবার এখানে কথা বলতে দাঁড়াইছি নানা ধরনের ফেসাদ সৃষ্টি হয়েছে। আজকের ফেসাদ সম্পর্কে তো হুজুর অনেক কথা বললো। যাই হোক, আমরা ফেসাদ না করি, আমাদেরকে আল্লাহ হেদায়েত দেয় এই আশা করব। কথা হচ্ছে যে আমাদের যে সংকট সৃষ্টি হয়েছে আপনারা অনেকেই হয়তো জানেন। এখন আমরা খতিব সাহেবের বেতন, মুসল্লি সাহেব ইয়ে মসজিদ সাহেবের বেতন, ইমাম সাহেবের বেতন দীর্ঘদিন বাইকটা পড়ে গেছে এবং এটা দিতে পারতেছি না, সংকট চলতেছে। তবে এখানে আজকে যেটা দরকারি কথা বলতে চাইবো যে আমাদের যে দায়িত্ব এই মসজিদের, আমাদের পূর্বপুরুষরা মসজিদের দায়িত্ব পালন করে আসছে, আজকে আমরা।